গল্পের নাম মনের মানুষ, পর্ব সংখ্যা আট, কলমে সাজবাতি। কিছু কিছু মানুষের আন্তরিক ব্যবহার এতখানি ভালোবাসাপূর্ণ হয় যে কিছু সময়ের মধ্যেই সেই মানুষগুলোর আপন করে নেওয়া যায়। এই যেমন শান্তিনিকেতন থেকে আরও ভিতরে ছোট্ট একটা গ্রামে থাকা মানুষগুলোর ব্যবহার আহিলিকে অবাক করে দিয়েছে। মাত্র কিছুক্ষণের মধ্যেই বাবলু আর ওর বাবা মায়ের সাথে সকলের একটা দারুণ সম্পর্ক গড়ে উঠেছে। এই মানুষগুলোর মধ্যে অনেক অনেক বৈভব বা অর্থ প্রাচুর্য আ নেই, কিন্তু আছে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, আপন করে নেওয়ার কৌশল। আসন পেতে লম্বা সোয়ারি দিয়ে বাবলুর মা খেতে বসতে দিল সবাইকে। প্রান্তিকের কথাতে একটু আগে কলাপাতা কেটে আনা হয়েছে, মাংস ভাত নাকি কলাপাতায় খাওয়ায় মজাই আলাদা। সকলে মিলে একসাথে ওরা খেতে বসলো। বাবলুর মা আর বাবা শুধু মাত্র থেকে গেলেন। আইলে ওনাদের বসার অনুরোধ করতে বাবলুর মা জানালো উনি যদি বসে পড়েন তাহলে খেতে দেবে কি, আর বাবলুর বাবা নাকি ওর মায়ের সাথে ছাড়া খেতেই চায় না। তবে বাবলু আজ ভীষণ খুশি, খাওয়ার সময় প্রান্তিকের সাথে বক বক করে যাচ্ছে। এক গ্লাস ভাত মুখে তুলতে আহিলি বুঝলো প্রান্তিক একটু বাড়িয়ে বলেনি রান্নার বিষয় নিয়ে। সত্যি অপূর্ব। আহিলি এবং বাকি সকলেই খুব তৃপ্তির সাথে খেয়ে নিল। অনু, সৌমিলি, রিয়া আর সপ্তক তো পারলে বাকি দিনগুলো এখানে খেয়ে যাওয়ার প্ল্যান করে ফেলে। খাওয়ার সব খাওয়ার পর সকলেই ভীষণ খুশি। সপ্তক তো বলেই ফেলল যে এবার যখনই শান্তিনিকেতন আসবেন তখনই এখানে এসে খেয়ে যাবে। প্রায় অনেকটা রাত অবধি এখানে কাটিয়ে রিসোর্টে ফেরার জন্য পা বাড়ালো সকলে। আহিলি প্রায় অনেকক্ষণ ধরে ঋষভের নাম্বারে কল করে যাচ্ছে, কিন্তু এদিক ওদিক থেকে রিসিভ হওয়ার নাম নেই। বার কয়েক লাগাতার কল করার পর একবার সুইচ অফ করে দিল আহিলি। বেশ অবাক হলো, এতে রাতে এত রাতে ঋষভ তো কোনো কাজ থেকে কাজে থাকে না, তবে এখন ফোন ধরলো না কেন? কাল রাতেই বলেছিল যে এবার থেকে এবার থেকে আহেলি যখনই ফোন করবে তখনই রিসিভ করে অন্তত দু মিনিট হলেও কথা বলবে, কিন্তু এত রাতে ঋষভ কেন কাজ ব্যস্ত? রিসোর্টে ফিরে তখন আহেলি ঘুমাতে গেল, তখন আরেকবার কল করলো, সুইচ অফ। আহেলির একবার মনে হলো মামনিকে ফোন করে জানতে যে ঋষভ কোথায় আছে জানার জন্য, কিন্তু পরক্ষণেই মনে হলো সামনে ইলেকশন, তাই হয়তো ক্লান্তির চোটে ফোন সুইচ অফ করে ঘুমিয়েছে। এসব নানান ভাবনার মধ্যেই আহেলি ঘুমিয়ে পড়ল। সকাল সাতটা বাজে। সূর্যের আলো কাচের জানালা দিয়ে ঋষভের মুখে পড়তেই ঘুম ভেঙে গেল ঋষভের। চোখ মেলে তাকাতে চারপাশটা অচেনা মনে হলো। তৎক্ষণাৎ উঠে বসলো ঋষভ। এটা শ্রেয়ার বেডরুম। কাল রাত্রের কথা মনে পড়তেই ঋষভের বুকটা ছ্যাঁত করে উঠল। চোখের সামনে আহেলির নিষ্পাপ হাসিমাখা মুখটা মনে ভেসে উঠল। দুহাতে মেঘ ঢেকে ফেলল ঋষভ। এটাও কি করলো? ঘরে কারোর পায়ের শব্দ পেয়ে মুখ তুলে তাকালো ঋষভ। আয়নার সামনে দাঁড়িয়ে শ্রেয়া চুল মুছতে মুছতে ঋষভ এদিকে তাকিয়ে লাজুক হাসল। খাটের পাশে রাখা ফোনটা হাতে নিয়ে ঋষভ সুইচ অন করতেই পরপর কয়েকটা মেসেজ ঢুকলো, যার মাধ্যমে জানলো আহেলি কাল রাতে অজস্র ফোন করেছে। ঋষভ কল ব্যাক করতেই ওপাশ থেকে ঋষভ হলো। এদিক থেকে কিছু না শুনে আহেলি উত্তেজিত গলায় বলল, কাল রাতে তোমার ফোন সুইচ অফ ছিল কেন? আমি কতবার কল করেছি একবার চেক করো। তুমি কাল কোথায় ছিলে ঋষিদা? আমি আবার কোথায় থাকবো, বাড়িতেই ছিলাম। তাহলে এতবার কল করার সত্ত্বেও রিসিভ করলে না কেন? আমি কত টেনশন করেছিলাম। আসলে তুই যখন কল করেছিলি তখন আমি ওয়াশরুমে গেছিলাম রে, আর ফিরে এসে কল রিসিভ করার আগেই ব্যাটারি লো হয়ে গিয়েছে, সুইচ অফ হয়ে গেল, তাই আর করা হয়নি। চার্জে বসিয়েও তো একবার কল করতে পারতে নাকি? আহেলি, তোর কি হয়েছে বলবি? বারবার কাল রাতের কথা জিজ্ঞেস করছিস কেন? ক্লান্ত ছিলাম তাই চার্জ দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। ও আসলে খুব চিন্তা হচ্ছিল তাই জন্য। বাদ দাও ও কথা। তোমার আজ নিশ্চয়ই মিটিং আর জনসভা আছে। হুম, তুই কোথায় এখন? আমি আমি তো সারাদিন ঘুরেই চলেছি। আজ ছাতিম তলায় যাব, আর বিকেলে খোয়াই হাটে যাওয়ার প্ল্যান আছে। বলছি ঋষিদা, তোমার জন্য কি কিনবো বুঝতে পারছি না। না মানে তুমি তো ঘর সাজানো জিনিস নিয়ে গেলে অতটা পছন্দ করবে না। ভালো পাঞ্জাবি পেলে নিয়ে যাব তোমার জন্য। আমার কিছুই চাই না, তুই ভালো করে এনজয় কর, আমি রাখলাম। বলে কোনো কথা না বাড়িয়ে ঋষভ কেটে দিল কলটা। গভীর দীর্ঘশ্বাস ফেলে ঋষভ চোখ তুলে দেখল ওর সামনে দুহাত বুকের কাছে ভাঁজ করে শ্রেয়া দাঁড়িয়ে। শ্রেয়ার তীক্ষ্ণ দৃষ্টির চোখে দেখে ঋষভ বলল, কি হয়েছে? কে কল করেছিল? আমি করেছিলাম আহিলিকে। কাল অনেকবার ট্রাই করে পাইনি তাই জন্য। আহিলি? I mean তোমার ওই ফিয়ন্সে? হুম, কিন্তু শ্রেয়া এটা কি ঠিক হলো? ঋষভের কথায় শ্রেয়া মৃদু হেসে ঋষভ এর পাশে বসলো। ঋষভের একটা হাত জড়িয়ে ওর কাঁধে মাথা রেখে মৃদু গলায় বলল, তুমি জানো তুমি জানো না ঋষি, কাল আমি কতটা আনন্দ পেয়েছি। কাল তুমি বুঝিয়ে দিয়েছো যে তুমি একমাত্র আমাকে ভালোবাসো। এটা হওয়া উচিত হয়নি আমার। তখন যে কি হলো কে জানে। আর তুমিও বাধা দিলে না। বাধা দিতে যাব কেন? যাকে ভালোবাসি তাকে কি বাধা দেওয়া যায়? আর বাধা দিলে কি মানতে তুমি? আমি একজনের কাছে কমিটেড। মেয়েটা আমায় পাগলের মতো ভালোবাসে। আমি কি করে ওর সামনে যাব? Relax Rishi, you know what, ওই মেয়েটা তোমায় ডিজার্ভ করে না। আমায় যদি তুমি ভালোই না বাসতে তাহলে কালকের না তুমি ওই আহেলিকে ভালোবাসো না। আমায় ভুলতে বা সাময়িক মোহে ওকে ভালোবাসা ভেবেছিলে। আমার দেওয়া আঘাত মানতে না পেরে ওকেই লাইফ পার্টনার করার সিদ্ধান্ত নিয়েছিলে। কিন্তু তুমি আদতে মেয়েটাকে ভালোই বাসোনি। ঋষি, সত্যি বলতে কি আমি চাই না আর তোমার থেকে আলাদা থাকতে। ইলেকশন শেষ হলেই আমরা বিয়ে করব, কেমন? বিয়ে? তাহলে আহিলের কি হবে? ও কাম অন ঋষভ, তুমি কি ভাবলে শ্রেয়াকে এক রাত ইউজ করে তারপর ভালো ছেলের মতো বিয়ের পিঁড়িতে বসবে? এটা কিন্তু হবে না। আরে বাবা, আহিলের সাথে ব্রেকআপ করে নাও, তাহলে তো ঝামেলা মিটে যায়। কিন্তু আমি কি বলবো, মেয়েটা খুব ইমোশনাল, ও সহ্য করতে পারবে না এই আঘাতটা। ঋষি প্লিজ, মেয়েটা আর একেবারে ছোট নয় যে বুঝবে না। তুমি ওকে বোঝালেই ও বুঝবে। দরকার হলে আমি তোমার সাথে থাকবো। ঋষভকে চুপ করে থাকতে দেখে শ্রেয়া ঋষভের মুখটা দুহাতের মধ্যে নিয়ে বলল, এতটা চিন্তা করো না, যা হলো ভালোই হলো। তুমি এমনই মেয়েটাকে বিয়ে করলে মেয়েটা সুখী হতো না। তুমি একবার ভেবে দেখো না, যদি তুমি আহেলিকে সত্যি ভালোবাসতে তাহলে কি আমায় কাল রাতে কাছে টেনে নিতে? নাকি যখন ওর কল আসছিল তখন নিজের থেকে ফোনটা কেটে সুইচ অফ করে দিতে? তুমিও ভালো করে জানো যে আহেলিকে তুমি ভালোবাসো না, তাই ভালো এটাই হবে যে তুমি ওর সাথে ব্রেকআপ করে নেবে। ঋষভ এক পলক শ্রেয়ার দিকে তাকিয়ে ওকে জড়িয়ে ধরল। শ্রেয়া মৃদু হেসে ঋষভকে জড়িয়ে ধরে নিজের মনে হেসে উঠল। খোয়াই হাটে এসে আহেলি একেবারে বাচ্চাদের মতো এদিক ওদিক যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা কিনবে।
কোনটা ছেড়ে কোনটা কিনবে ঠিক করতে পারছে না। এত সুন্দর হাতে তৈরি সমস্ত জিনিস দেখে আহিলি রীতিমতো পারলে গোটা বাজারটাই তুলে নিয়ে যায়। সবসময় মতোই সপ্তক আর রিয়া একসাথে ঘুরছে। আহিলি, সৌমিলি আর অনুশ্রী একসাথেই ছিল। একটা একটা গয়নার দোকান দেখে আহিলি সেদিকে এগিয়ে গেল। এর আগে হাতে তৈরি ফেব্রিকের গয়না আহিলি কিনেছে, কিন্তু এখানে পোড়ামাটির গানের দুলগুলো যে এতটা নজরকাড়া তা হবে তাও নিজে জানতো না। বেশ কয়েকটা কানের দুল বাছাই করলো বাড়ি ফেরার মা, মামনি আর কয়েকজনকে দেওয়ার জন্য, কিন্তু নিজের জন্য কিছু নিল না। তবে দোকান থেকে বেরোবার আগে একটা গয়নার সেটের দিকে নজর গেল। দোকানদার বলে সেটা হাতে নিয়ে দেখলো সবুজ আর মেরুন রঙের কম্বিনেশনে তৈরি পোড়ামাটির হার আর দুল। আহিলির এটা নিজের জন্যই পছন্দ হলো তা, তবে নেওয়ার আগে অনুশ্রীর ডাকে সাড়া দিতে শুনল ঘরে সাজানোর জন্য ভালো কয়েকটা শোপিস আছে ওই দোকানে। তৎক্ষণাৎ আহিলি হাতে জিনিসটা রেখে সিসিটিভি এগিয়ে গেল। আহিলি দোকান থেকে যেতে প্রান্তিক এসে দাঁড়ালো দোকানের সামনে রেখে যাওয়া গয়নার সেটটা। হাতে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি নিয়ে দাঁড়িয়ে আহিলি। পাশে অনুশ্রী ওকে কিছু একটা বলায় আহিলি রাগী অথচ লাজুক ভঙ্গিতে তাকিয়ে আছে ওদের দিকে। প্রান্তিক তৎক্ষণাৎ ক্যামেরা হাতে নিয়ে মুহূর্তে বন্দি করে ফেলল। প্রান্তিক আহিলির দিকে তাকিয়ে নিজের মাথাতেই টোকা মারল। হাতে একপাশে তখন বাউলের একটা দল গাইছে, যখন রূপ স্মরণ হয়। লালন ফকির ভেবে বলে, সদাই ওই প্রেম যে করে সে জানে, প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে, মিলন হবে কত।